হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আজকে জুলাই মাসের ছয় তারিখ, শুক্রবার। আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। যাচ্ছি মানে এই যে চলে এসেছি আমার মামার বাড়িতে। আমার মামার বাড়ি রানাঘাট। আজকে এখানে একটি অনুষ্ঠান পর্ব রয়েছে। সামনে আমার বোনের বিয়ে, সেই বোনের আইবুড়ো ভাত খাওয়ানো হবে আজকে। আমাদের তো বাঙালিদের অনেক রকম রিচুয়াল রয়েছে বিয়ের আগে, তো এই আইবুড়ো ভাত খাওয়ানো এটাও একটি রিচুয়ালের মধ্যেই পড়ে। নানান রকমের রান্না বান্না করা হয়, সবাই ভালোবেসে অনেক কিছু খাওয়ায়। তবে খাওয়ানো কী কী খাওয়াতে হবে সেরকম কোনো নিয়ম নেই, ভালোবেসে যত কিছু পারে তত কিছুই খাওয়ায়। আর মামার বাড়িতে আজকে রান্না বান্না করেছিল আমার এই ভাইটি। এ টু জেড যাবতীয় রান্না বান্না সেই সকাল থেকে ভাই করছিল। তারপর আমরা যখন গিয়েছিলাম, গিয়ে দেখি কিছু কিছু রান্না হয়ে গিয়েছে, তো আমি সেইগুলোই একটু দেখছিলাম। রান্না করে সব পেপার টেপার দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর এই যে আমাদের জন্য ফল টল গুছিয়ে রেখেছিল যাতে গিয়ে আমরা খেতে পারি। মামা বাড়িতে তো ভীষণ মজা, তাই না? আর মামি আমার ভীষণই ভালো, মানে মামা বাড়িতে যে মামিকে ভয় পাওয়ার ব্যাপারটা সেটা আমাদের নেই। আর মামা বাড়িতে এই যে আর একটা ভাই আছে, ওর নাম চিকু। ওকে মামি বাবা বলেই ডাকে, সেই সূত্রে আমারও ভাই হয়। আর এই যে এখানে দুই জায়গাতে রান্না বান্না হচ্ছিলো, ঘরেও হচ্ছিলো আর বাইরে হচ্ছিলো। যেহেতু এত পদে রান্না হচ্ছিলো যে দুটো মানে দুই জায়গাতে রান্না না করলে কমপ্লিটই করা যাবে না। তো মামি বাইরে কিছু কিছু ভাজাভুজিগুলো করছিল আর ভাই ঘরে এগুলো করছিল। মামিদের বাড়িতে কাজ হচ্ছে, অনেক অসুবিধার মধ্যেও মামি সেই সকাল থেকে নানান আয়োজন করেছে। তারপর আমি ঘরের বাইরে একটু বেরোলাম। ঘরের বাইরে না মামিদের আম গাছ রয়েছে। এই যে একটা হিমসাগর আম, এত ভালো আম কি বলবো, পাকলে না কালার হয় না, কিন্তু খেতে ভীষণ মিষ্টি। আর এখানে আমার ভাই, মা আর মামা গল্প করছিল। ভাই আর ভাইপো আমাদের সঙ্গে আসেনি, ওরা পরে এসেছে। এখানে এসে আসার পরে ফোন করলাম যে আয়, তারপরে ওরা এসেছে। আসলে কাজ বাজ থাকে তো সবাই একসঙ্গে বেরোনো যায় না। তারপরে এই যে মাছ টাছ ভাজা করে রেখে দিয়েছে। আমি রাঁধুনিদের দেখি যে মাছ ভাজার সময় হলুদ ব্যবহার করে না, আর আমার ভাইটা একদম রাঁধুনিদের মানে প্রফেশনাল রাঁধুনিদের মতনই রান্না করছিল। আর খেতেও খুব টেস্ট হয়েছিল, খাবার দাবার প্রত্যেকটা আইটেম খুব সুন্দর হয়েছিল। এটা হচ্ছে পমফ্রেট মাছ করছিল।
পমফ্রেট মাছটাও দারুণ হয়েছিল, কিন্তু একটু ভাজার অসুবিধার কারণে মামি ভুলবশত অনেকগুলো মাছ একসঙ্গে দিয়ে দিয়েছিল, একটু ভেঙে গিয়েছিল। আর এই যে আমরা বাইরে ঘোরাঘুরি করছিলাম, আমার ভাইপো গাছের থেকে আম তোলার তুলতে চাইছিল। আসলে আম এমনই একটা জিনিস যে গাছের থেকে, গাছে দেখলে সবারই মনে হয় তুলে আমি একটু খাই। তো ভাই সেটাই কর ভাইপো সেটাই করছিল, আর মা গিয়ে বারণ করছিল, কারণ আমে তো প্রচুর কষ থাকে, সেই কষ লেগে গেলে আবার অনেক সময় ঘা হয়ে যায়। আর এই যে হচ্ছে মাটনটা, চিকেনও করেছে, চিকেনটা আগেই করা হয়ে গেছে, আর হচ্ছে মাটনটা মেখে টেখে রেখে দিয়েছিল। কারণ মাটনটা আমরা তো সবাই জানি একটু ম্যারিনেশন ভালো হলেই রান্নাটা বেশি টেস্টি হয়। তো ভাই ঘরেই করছিল রান্না, কিন্তু ওই উনুনে না এতখানি মাটন রান্নাটা ঠিক জাল উঠছিল না কড়াইতে। তখন আমি বললাম কি ভাই এটা তুই মাটনটা বাইরে কর তাহলে, কারণ মাটন রান্না করতে টান টান জাল না হলে ভালো টেস্ট হবে না খেতে। তারপর ও কড়াই ধরে ও বাইরে যে বড় উনুনে করছিল সেখানেই নিয়ে এসেছিলো। আর এই যে আমার ভাইপো খেলাধুলো করছিল, ওর মানে এক জায়গা থেকে এক জায়গায় নতুন এসে ওর এত ভালো লাগছিল, খেলাধুলো করছিল। আর এই যে এইদিকে সব কিছু গোছানো মানে গুছিয়ে রেডি করছিলাম, কারণ এত পদ না, মানে কাশ্মীর টু কন্যাকুমারী এত পদ হয়েছিল। তারপরে এই যে সব প্লেটে করে গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে, পাবদা মাছ, পমফ্রেট মাছ, কাতলা মাছ, চিকেন, মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, মানে কি বলবো, মাছের মাথা দিয়ে মুগের ডাল, কচুর শাক, মানে কত কিছু মামি করেছে। তারপরে এই যে এই শাড়ি, আমার বোন তো কুর্তি চুড়িদার পরে গেছিলো, তো মা অনুষ্ঠান হচ্ছে তো গরমের মধ্যে বোন আর বাড়ি থেকে শাড়ি পরে যায়নি, তো মামি এই শাড়িটা দিয়েছে ওকে। তো বোন শাড়ি টাড়ি পরে একটু রেডি হয়ে নিল। আর তারপরে এই যে এই থালাটা ভাই গুছিয়ে দিয়েছিল, যে ভাইটা রান্না করছিল ও গুছিয়ে দিয়েছিল, সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর এই যে সব খাবারগুলো স্যালাড ট্যালাড সব কেটে রেডি করে রাখা হয়েছে, মাছ ভাজা ছিল, আরও অনেক কিছু ছিল, অনেক আম ছিল, লিচু ছিল, মানে মামি যা যা পেরেছে এক ধার থেকে সব করেছে। পায়েসটা তো এত ভালো হয়েছিল কি বলবো। তারপর এই যে আমার বোন গুছিয়ে দিচ্ছিল। তারপরে বোনের থালা দিয়ে চারপাশে খাবার দাবারগুলো আমরা গুছিয়ে দিয়েছি। আর এই যে বোন রেডি হয়ে বসেও পড়েছে। বোন বলছে এত কিছু আমি কি করে খাবো, খাবার দেখে আমি খাবার দেখে আমার বোনের মানে মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছিলো যে এত কিছু কী করে খাবো। তো আমরা সবাই বলছিলাম সব কিছু সবটা তো আর খেতে হবে না, একটু একটু করে খা, আমরা তো পাশে আছি, আমরা খেয়ে নেবো, তুই যতটা খাবি খা, বাকিটা আমরা খেয়ে নেব। তারপরে এই যে আশীর্বাদ পর্ব, এই যে মা একটু তেল তুলসী দিয়ে বোনকে আশীর্বাদ করছিল। মামির একটু অসুবিধার কারণে মামি ওটা দিতে পারেনি। তারপরে শাড়ি পরে আর বোন খেতে পারেনি, এত গরম ছিল। তারপরে বোন এই যে আমি বললাম তুই তাহলে শাড়িটা ছেড়ে তোর কমফোর্টেবল একটা ড্রেস পরে তো খেয়ে নে। তো এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের সবাই জানাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।